তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি? মনের মধ্যে ঢুকেছে গো তোমার দারুণ শয়তানি, মনের মধ্যে ঢুকেছে গো তোমার দারুণ শয়তানি। হজ করিয়া তুমি হইছ হাজি, মনটা তোমারও দারুণ পাজি। হজ করিয়া তুমি হইছ হাজি, মনটা তোমারও দারুণ পাজি। সাত দরা দান এক মনে বেশি। মা কালা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যকার কোনো পুরুষের পিতা নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর নবী। তিনি এই দুনিয়াতে এসেছেন একমাত্র মানুষদেরকে মুক্তির পথ ডাকার জন্যে, অন্য কোনো উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে নাই। আল্লাহ নবী যখন এই দুনিয়াতে জন্মগ্রহণ করবেন, এই দুনিয়াতে আসার পূর্বে নারীদের কোনো মর্যাদা ছিল না, দাস দাসীর কোনো মর্যাদা ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এলেন, দুনিয়াতে আসার পর থেকে দাস দাসীর মর্যাদা হলো, নারীদেরকে সম্মান দিল। আল্লাহ রসুল এই জন্যে আসিয়াছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, মা আমিনা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি ভূমিষ্ঠ করিলাম, আল্লাহ নবী যখন দুনিয়াতে এলো, দুনিয়াতে আসার পর মা আমিনা মুহাম্মাদের দাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে খবর দেওয়া হলো, আপনার নাতি হয়েছে, আপনি এসে দেখে যান। যখন এই খবরটা দিল, খবর পাওয়ার পর আব্দুল মুত্তালিব উনি আনন্দের সাথে চলে গেলেন, মোহাম্মদকে কোলে নিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নেওয়ার পর এবার কাবা শরীফের মধ্যে ঢুকলেন। আব্দুল মুত্তালিব কাবা শরীফের মধ্যে ঢুকলেন, কাবা শরীফ থেকে বাহির হলেন। কাবা শরীফ থেকে বাহির হয়ে উনি দাত্রীর সন্ধান করিতে লাগলেন। কেননা আপনারা জানেন, তৎকালীন সময়ে মক্কার লোকেরা তাদের ছেলে সন্তানদেরকে কিছু অর্থের বিনিময়ে অন্য দেশে পাঠিয়ে দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সেই রূপ করা হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সেই রূপ করা হয়েছিল। দাত্রীর সন্ধান করতে গেলেন। আব্দুল মুত্তালিব যখন দাত্রীর সন্ধান করতে গেলেন, জুরাইজের কন্যা হালিমাতুস সাদিয়া উনি বর্ণনা করিতেছেন, আমি এবং আমার স্বামী আর ছোট্ট একটা সন্তান, অর্থাৎ শিশু সন্তান, এই তিনজনে আমরা বাহির হলাম কুরাইশ বংশে। তাদের সন্তানকে নেওয়ার জন্যে আমরা বাহির হলাম। কিন্তু আমাদের যে গাধায় চড়ে আমরা বাহির হতাম, সেই গাধাটি ছিল অত্যন্ত দুর্বল। আর যে উট আমাদের সঙ্গে ছিল সে উটটি অত্যন্ত দুর্বল ছিল, হাঁটতে পারে না, ঠিক মতে চলতে পারে না। আমরা সবার আগে বাহির হলাম, কিন্তু দেখা গেল উটের গতি কম, গাদার গতি কম, যার কারণে আমরা সবার শেষে আমরা গিয়ে কুরাইশ বংশে পৌঁছালাম। মক্কা নগরীতে কুরাইশ বংশে আমরা পৌঁছালাম। আমরা গিয়ে দেখি যাদের ছেলে সন্তানগুলো আছে, টাকার বিনিময়ে ছেলে সন্তানগুলো যারা ধনী পরিবার, ওই ধনী পরিবারের সন্তানদেরকে সবাই নিয়ে গেছে। ধনী যারা পরিবার আছে, ওই ধনী পরিবার সন্তানদেরকে সবাই অর্থের বিনিময়ে সবাই নিয়ে গেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব, যার কারণে যখনই বলেছে তার পিতা নাই, মুহাম্মাদের পিতা নাই, তখনই তারা চিন্তা ভাবনা করেছে যে একে যদি আমরা নেই তাহলে মোটা অঙ্কের টাকা পাবো না, অতএব মুহাম্মাদকে নেওয়া যাবে না, যেহেতু তার পিতা দুনিয়ার বুকে বেঁচে নাই, অতএব আমরা নেব না। সবাই চলে গেছে।
মোহাম্মদকে দেখার পর সবাই চলে গেছে, গরিব মানুষ বলে এতিম নবীকে কেউ লাই নাই। সম্মানিত হাজিরিন, কিন্তু হালিমাতুস সাদিয়া উনি ঘরের মধ্যে যখন ঢুকবেন, উনি লক্ষ্য করিলেন মা আমেনা এসে বলতেছে, হালিমাতুস সাদিয়াকে এসে বলতেছে, আমার ঘরের মধ্যে একটা সন্তান আছে, আমি তেমন অর্থ করে দিতে পারবো না, যদি তুমি নাও তাহলে আমার সন্তানটিকে নিতে পারো। তখন তার স্বামীকে বলতেছে, পানের স্বামী হালিমাতুস সাদিয়া তার স্বামীকে ডাক দিয়ে বলতেছে, পানের স্বামী, যদি গরিব মানুষ যদিও হয় কিন্তু চেহারা সুন্দর যদি একটু ভালো হয় তাহলে আমরা এই সন্তানকে নিয়ে যাব, নসেব আমরা নেব না। কেননা আমরা অনেক খোঁজাখুঁজি করিলাম, অনেক খোঁজাখুঁজি করার পরেও আমরা কোনো সন্তানদেরকে পেলাম না, ধনাঢ্য পরিবারের কোনো সন্তানদেরকে পেলাম না। অতএব যদিও গরিব হয়, টাকা পয়সা যদিও না দিতে পারে, কিন্তু চেহারাটা যদি সুন্দর হয় তাহলে কি করব, এই সন্তানকেই নিয়ে যাব। ঘরের মধ্যে প্রবেশ করিল, মা আমেনা বর্ণনা করেন, আমার সন্তানকে নেওয়ার জন্য হালিমাতুস সাদিয়া যখন ঘরের মধ্যে প্রবেশ করিল, উনি বর্ণনা করেন, আকাশের চাঁদের দিকে তাকালে যেরকম উজ্জ্বল, আল্লাহর নবীর চেহারা তার চাইতে উজ্জ্বল ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমার ভাইরা, আমার বন্ধুরা, হালিমাতুস সাদিয়া বর্ণনা করিতেছেন, আমি যখন আল্লাহর নবীর দিকে তাকালাম, আল্লাহর নবীর দিকে তাকানোর পর আমার চোখটা যেন শীতল হয়ে গেল, আমার চোখটা শীতল হয়ে গেল, আমার মনটা নরম হয়ে গেল। আমি তখন চিন্তা ভাবনা করিলাম, এই সন্তানকে আমি নিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে কোলে নিলেন। কোলে নেওয়ার পর যখন তার গাদার উপরে উঠালেন, গাদার উপরে উঠানোর পর উনি রওনা করিলেন।
রওনা যখন করিলেন, ওই গাদাটি এত দ্রুত গতিতে যেতে লাগলো যে সবার উটের গাদার চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গাদার উপর উঠিয়েছেন ওই গাদাটি খুব জোরে জোরে যাচ্ছে। এবার তার সাথী সঙ্গীরা বলতেছে, ও জুরাইজের কন্যা হালিমাতুস সাদিয়া, তোমার যে গাদা আমরা লক্ষ্য করে দেখলাম এটা তো সেই গাদা নয়, যেই গাদা চলার পথে আসতে পারে না, এত দুর্বল, নড়াচড়া করতে পারে না, সবার পিছনে যাইতো, এটা কি সেই গাদা? এবার জুরাইজের কন্যা হালিমাতুস সাদিয়া বলতেছে, ও আমার সঙ্গে শোনো, যখন এই বাচ্চাকে আমি গাদার উপর উঠালাম, গাদার উপর উঠানোর সঙ্গে সঙ্গে গাদাটি দ্রুত গতিতে চলতে লাগিল, গাদাটি দ্রুত গতিতে চলতে লাগলো। এরপরে যখন বাড়িতে গেলাম, বাড়িতে নেওয়ার পর লক্ষ্য করিলাম আমার যে সন্তান আছে, অর্থাৎ মুহাম্মাদের যে দুধ ভাই আছে, ওই দুধ ভাই খিদা ক্ষুধার তাড়নায় রাত্রে বেলায় চিৎকার করিত, কিন্তু দেখা গেল আল্লাহর নবীকে যখন নিলেন, হালিমা বুকে তুলে নিলেন, তার স্তনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুধে ভর্তি করে দিয়ে দিলেন, দুধে ভর্তি করে দিলেন। এরপর যখন আমি উটের কাছে গেলাম, উটের কাছে যাওয়ার পর আমি লক্ষ্য করিলাম এর পূর্বে আমার উটের স্তনে এক ফোঁটাও দুধ নাই, কিন্তু যখন মুহাম্মদকে আমি নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে আসার পর আমি লক্ষ্য করিলাম, আমি দেখলাম উটের স্তনের মধ্যেও দুধে ভর্তি হয়ে গেছে। তখন আমি কি করিলাম, উটটা দহন করিলাম। উটটা দহন করে আমি এবং আমার স্বামী দুইজন পরিতৃপ্তভাবে পান করিলাম। পান যখন করিলাম, করার পর মুহাম্মদকে আমি দুধ পান করাতাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমার ডান বামে স্তনে লাগাতাম তখন সে দুধ পান করিত না, কিন্তু যখন ডান স্তনে লাগাতাম মুহাম্মদ তখন দুধ পান করিতেন। আল্লাহ নবীকে আমি লক্ষ্য করে দেখলাম, হালিমাতুস সাদিয়া বর্ণনা করিতেছেন, আমি লক্ষ্য করে দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন ডান স্তনের দুধ পান করে কিন্তু বাম স্তনের দুধ পান করেন না। আমি আশ্চর্যিত হয়ে গেলাম, কারণটা কি? আশ্চর্যিত হয়ে গেলাম কারণটা কি?
এক পর্যায়ে আমি লক্ষ্য করিলাম মুহাম্মদ ইনসাফ করেছে, তার যে দুধ ভাই আছে ওই দুধ ভাইয়ের জন্যে বামে স্তনের দুধটা রেখে দিয়েছে। সম্মানিত হাজিরিন, আপনারা চিন্তা করেন ইনসাফ করে বলে, আর আমরা যদি সুযোগ পাই মাইরে কেটে একাই সব খাই, অন্যের তাওয়াক্কল করি না, অন্যের উপর পরোয়া করি না, আমি নিজে আগে খাই, নিজে খাওয়ার পর নিজে আগে বাঁচি, অন্য কি খাবে ওই চিন্তা আমরা একবারও করি না, একবারও ওই চিন্তা ভাবনা করি না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এলেন, দুনিয়াতে এসেই ইনসাফ কারে বলে, ন্যায় বিচার কারে বলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দেখিয়েছেন। সম্মানিত হাজিরিন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বয়স যখন 2 বছর হলো, 2 বছর যখন হলো, হালিমাতুস সাদিয়া তার স্বামীকে বললেন, পানের স্বামী, এই ছেলে সন্তানকে এখন ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। এই বলে যখন তারা নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর দেখা গেল মক্কা নগরীতে এমন রোগ দেখা দিয়েছে। এই রোগের কারণে এবার মা আমেনা বলতেছে, বল আমার সন্তানকে রাখা যাবে না, কেননা আমাদের দেশের মধ্যে রোগ হয়েছে, মানুষ রোগে আক্রান্ত, রোগে আক্রান্তর কারণে মারা যাচ্ছে, অতএব এখানে রাখা যাবে না, তুমি আবার নিয়ে যাও, সময় হলে আমি বলবো। আল্লাহর নবীকে যখন আবার নিয়ে আসলেন, আল্লাহর নবীকে আনার পর হাদিস শরীফের মধ্যে দেখলাম তার বয়স যখন 2.5 বছর হবে, কয় বছর? 2.5 বছর যখন হবে, উনি তার দুধ ভাইয়ের সাথে ছাগল চড়ানোর জন্য মাঠে রওনা হয়েছেন। আল্লাহ নবী যখন মাঠে রওনা হয়েছেন, দেখা গেল কোথায় থেকে যেন দুইজন লোক সাদা পোশাক পরে এসে আল্লাহ নবীকে জমিনের উপর শোয়ালেন। আল্লাহ নবীকে জমিনের উপর শোয়ানোর পর তার পেটটা ফাড়িলেন। আল্লাহ নবীর পেটটা ফাড়িলেন। ফাড়ার পর তার যে কালো রক্তটুকু ছিল, রক্তটুকু বাহির করিলেন। রক্তটুকু বাহির করার পর এবার একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতটুক শক্তি দাও, তার উম্মতের 10 জনের গায়ে যতটুক শক্তি আছে মুহাম্মাদের গায়ে ততটুক শক্তি দিয়ে দাও। 10 জনের শক্তি যতটুক, মুহাম্মাদের শক্তি ততটুক দেওয়া হলো। দেওয়ার পর ওজন করা হলো, ওজন করে দেখা গেল আল্লাহর নবীর পাল্লাটাই বাড়ি হলো। আল্লাহ নবীর পাল্লাটা যখন বাড়ি হয়ে গেল, এবার একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 20 জন যুবককে ওজন করলে যতটুকু ওজন হয় ততটুকু ওজন দিয়ে দাও। দেখা গেল আল্লাহর নবীকে ওজনের পাল্লায় রাখা হলো, পক্ষান্তরে বিপরীতে 20 জন যুবককে রাখা হলো। 20 জন যুবককে রাখার পর দেখা গেল যে মুহাম্মদকে যে পাল্লায় রাখলেন সেই পাল্লাটা ওই 20 জন যুবকের চাইতে বেশি ভারী হয়ে গেল। এবার একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলতেছে, হলো না, হলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 100 জন যুবকের গায়ে যত শক্তি আছে তার গায়ে ততটুকু শক্তি দিয়ে দাও। এবার দেখা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখা হলো পাল্লার উপরে, ওজনের পাল্লায় রাখা হলো। এদিকে 100 জন যুবককে এক পাল্লায় রাখা হলো, আল্লাহ নবীকে এক পাল্লায় রাখা হলো। দেখা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাল্লাটাই বেশি ভারী হয়েছে। 100 জন যুবকের গায়ে যতটুকু শক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তার চাইতে বেশি শক্তি। এবার বললেন ফেরেশতা, একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলতেছে, হলো না। 1000 যুবকের গায়ে যত শক্তি আছে মুহাম্মাদের গায়ে ততটুকু শক্তি দেওয়া হলো। এবার ওজন করা হলো, দেখা গেল বিশ্ব নবী 1000 যুবকের চাইতে একাই বেশি শক্তিশালী হয়ে গেল। এবার ওজন করা হলো, বলল হলো না। সবার উম্মত যতগুলো উম্মত আছে, আল্লাহ নবীর যতগুলো উম্মত আছে, অর্থাৎ এরপরে বলা হলো তামাম দুনিয়াতে যত লোক আছে তামাম দুনিয়ার লোককে এক পাল্লায় রাখো, আর মুহাম্মদকে এক পাল্লায় রাখা হলো। রাখার পর আল্লাহ নবী যে পাল্লায় রয়েছে ওই পাল্লাটাই বেশি ভারী হয়ে গেল, ওই পাল্লাটাই বেশি ভারী হয়ে গেল। আল্লাহ নবী এরপর ফেরেশতারা চলে গেলেন, বক্ষ বিদীর্ণ করার পর চলে গেলেন। তার যে দুধ ভাই আছে হালিমাতুস সাদিয়ার ছেলে সন্তান, দৌড়ে বাড়িতে গিয়ে বলতেছে, মা, ও মা, আমার যে দুধ ভাই আছে ওই দুধ ভাইয়ের সঙ্গে এমন আচরণ করা হয়েছে, কোথায় থেকে যেন দুইজন লোক এসেছে, দুইজন লোক এসে তার বুকটা ফেরেছে, এরপর কি করেছে আমি এই দেখে আমি ভয়ে দৌড়ে এসেছি।
যেই বলেছে বুকটা ফেরেছে, তখন হালিমাতুস সাদিয়া দৌড়ে গেলেন। দৌড়িয়ে গেলে গিয়ে দেখতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জমিনের মাঝখানে দাঁড়িয়ে আছেন, ভয়ে থরথর করে আল্লাহ নবী কাঁপতেছে। আল্লাহ নবী যখন ভয়ে থরথর করে কাঁপতেছে, মা হালিমাতুস সাদিয়া বলতেছে, বাবা তোমার কি হয়েছে? বলতেছে কি হয়েছে, আমি লক্ষ্য করিলাম দুইজন ব্যক্তি আমার কাছে এলো, সাদা পোশাক পরিহিত দুইজন ব্যক্তি আমার কাছে এলো। আসার পর আমাকে জমিনের উপর শোয়াই দিল। জমিনের উপর শোয়ানোর পর এরপরে আমার বক্ষ বিদীর্ণ করিল। করার পর এই কাণ্ড হলো, এই জন্য ভয়ে আমি দাঁড়িয়ে রয়েছি। হালিমাতুস সাদিয়া জলদি করে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পর বলতেছে, না, এই সন্তানকে আর রাখা যাবে না, কেননা সম্ভবত এই সন্তানের উপরে জেনের আসর করেছে, অতএব এই সন্তানকে আর রাখা যাবে না। মুহাম্মাদের উপর সম্ভবত জেনের আসর পড়েছে, যা এই সন্তানকে তাড়াতাড়ি ফেরত দিয়ে আসে। এই সন্তানকে যখন আবার নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর মা আমেনাকে বলতেছে, আপনার যে সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সন্তানকে আমি বুঝে দেওয়ার জন্যে আসিয়াছি, কেননা এই সন্তানের সম্ভবত জেনে ধরেছে, অতএব এই সন্তানকে আর আমরা লালন পালন করতে পারবো না। বলতেছে, বোন তুমি যা দেখেছো এর চাইতে বেশি আমি দেখেছি। সেটা হলো আমার ছেলে সন্তান যখন দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসার পূর্বের যে ঘটনা, সেই ঘটনা তোমাকে বর্ণনা করতেছি। সেটা হলো দুনিয়াতে যখন কোনো সন্তান তার মায়ের পেটের মধ্যে আসে, আসার পর দেখা যায় মায়ের পেটটা দিনে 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 আস্তে আস্তে মায়ের পেটটা বড় হতে থাকে। কিন্তু আমার সন্তান মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে আসিয়াছে, আমার পেটটা উঁচু হয় নাই। শুধু তাই নয়, আমার সন্তানকে যখন আমি পেটে ধারণ করেছি, আমার মনেও হয় নাই যে আমার পেটের মধ্যে সন্তান আছে। অনেক নজিরে আমি দেখেছি। অতএব তুমি যে ভয় করেতেছ, ভয়ের কোনো কারণ নাই। সম্মানিত হাজরিন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর ধীরে ধীরে বড় হতে লাগলেন। বড় যখন হতে লাগলেন, মা আমেনার কাছে তাকে ফিরিয়ে দেওয়া হলো। মা আমেনার কাছে তখন তাকে ফিরিয়ে দেওয়া হলো। ফিরিয়ে দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মা আমেনা তার মায়ের বাড়ি বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছে। বাবার বাড়ি যখন যাওয়ার জন্য রওনা হয়েছে, মক্কার মধ্যবর্তী আবহাওয়া নামক স্থানে বিশ্ব নবীর মা উনি দুনিয়া থেকে ইন্তেকাল করিলেন, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিলেন। বিদায় যখন গ্রহণ করিলেন তখন আল্লাহর নবী এত এতিম যে বিশ্ব নবীর চাইতে এতিম আর কেহ নাই। সেই কথাটি আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। হে নবী, আমি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাই নাই? আমি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাই নাই? ইয়াতিম অবস্থায় পাওয়ার পর তারপরে আমি আপনাকে আশ্রয় দিয়েছি, এরপর আপনি বড় হতেছেন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, ইয়েতিম পাওয়ার পর তোমাকে সাহায্য সহযোগিতা আমি রব্বুল আলামিন করেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, মা যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিলেন, আল্লাহ নবীর বয়স তখন 6 বছর। কয় বছর? 6 বছর। বিশ্ব নবীর বয়স তখন 6 বছর। তখন তার দাদা আব্দুল মুত্তালিব লালন পালনের দায়িত্ব নিলেন। আব্দুল মুত্তালিব লালন পালনের দায়িত্ব নিলেন। আব্দুল মুত্তালিব যখন লালন পালনের দায়িত্ব নিলেন, তার কাছেই আল্লাহর নবী থাকতে লাগলেন। আল্লাহ নবী থাকতে লাগলেন, বড় হতে লাগলেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন মাত্র 8 বছর, দাদা আব্দুল মুত্তালিবও দুনিয়া থেকে ইন্তেকাল করিলেন। তাহলে আর চাইতে ইতিম আর কি কেউ আছে? সম্মানিত হাজরিন, আর চাইতে ইতিম আর কেউ নাই। আল্লাহ নবী, সেই নবী বলেছেন যে মানুষ এমন অবস্থা হবে, এমন অসহায় হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ও আমার উম্মতেরা, তোমরা এই দুনিয়াতে সব চাইতে ইয়েতিম কাকে ভালো ভাবো? তে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা তো ইয়েতিম ওই ব্যক্তিকে বলি যে ব্যক্তির মা নাই, বাবা নাই।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, ও ব্যক্তি এতিম না, ওই ব্যক্তি সবচেয়ে বেশি এতিম যে ব্যক্তি কবরে যাওয়ার পর তার আমল থাকবে না, ওর চাইতে বেশি এতিম আর কেউ হতে পারে না। তাহলে সেই রাসূলের আদর্শ, সেই রাসূলের কৃষ্টি কালচার নিয়ম কানুন যদি আমরা অনুসরণ না করি, তাহলে নাজাত কি পাওয়ার কোনো উপায় আছে? নাজাত পাওয়ার উপায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন, আমরা কি নামাজ পড়ি? আমরা নামাজ পড়ি না। রাসূল নামাজ পড়েছেন, আমরা নামাজ পড়ি না। কিন্তু দুঃখজনক বিষয়, দুঃখজনক ব্যাপার হলেও এটা সত্য, আমরা নামাজ পড়ি কিন্তু সব কাজই এর পরেও করি। নামাজও পড়ি, খারাপ কাজও করি।